আসসালামু আলাইকুম বন্ধুরা, Civil Engineering SP পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মনিরুল ইসলাম আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। বন্ধুরা, আমি আপনাদের মাঝে হাজির হলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখাবো একটি কনস্ট্রাকশন সাইটে কীভাবে এরকম একটি নির্বুদ্ধিতার পরিচয় দিয়ে কাজটা করা হয়। তো বন্ধুরা, এখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন এখানে একটা কনস্ট্রাকশন সাইটে ঢালাইয়ের কাজ চলতেছে। তো ঢালাইয়ের কাজ চলাকালীন অবস্থায় আমাদের পানির প্রয়োজন হয়, আর এই পানি যদি অপচয় করা হয়, এবং শুধু অপচয় না, এটা একটা পরিবেশের জন্য যদি খারাপ কিছু বয়ে নিয়ে আসে, তাহলে সেটা আসলে আমাদের সকলের নির্বুদ্ধিতার পরিচয় বা অমানবিকতা ছাড়া কিছু না। এখানে ঢালাই কাজ চলাকালীন সময় আমরা বিভিন্নভাবে পানি সংগ্রহ করে থাকি। তো বন্ধুরা, এই যে আপনারা লক্ষ্য করলে দেখবেন এখানে এই মোটরের দ্বারা পানি সংগ্রহ করা হয়। আর এই ঢালাই চলাকালীন সময়, অর্থাৎ যত সময় ধরে ঢালাই চলবে তত সময় ধরে এভাবে পানি পড়তে থাকবে। আবার এই স্কুলের যে হইতে একটি ফিল্ড এবং এখানে টিফিন টাইম চলতেছে, এবং এই টিফিন টাইমে দেখেন বাচ্চা কাচ্চারা এবং ছেলে মেয়েরা দেখেন এই স্কুলের ফিল্ডে খেলাধুলা করতেছে। খেলাধুলাকালীন সময়ে এইভাবে পানি ছেড়ে দিছে। পানি ছেড়ে দেওয়ার কারণে পরিবেশের কী অবস্থা, এখানে বাচ্চারা যদি পড়ে যায় বা কোনো রকম দুর্ঘটনা ঘটে তাহলে এর দায়ভার কে নেবে? অথচ ছোট্ট একটি সমাধান, আর এই সমাধানটা হলো আমাদের একটি ড্রাম যদি ব্যবহার করতো এবং সময় যখন প্রয়োজন অনুসারে আমাদের সুইচ অন অফ করা হতো, তাহলে পরিবেশের জন্য এত বড় ক্ষতিকর এবং বিষয়টা হচ্ছে যে অপচয় হতো না বা সুন্দরভাবে কাজটা সমাধান হতো। কিন্তু মিস্ত্রি, ঠিকাদার এবং কার্যে উপস্থিত ইঞ্জিনিয়ারগুলো এর কোনো ভ্রুক্ষেপ করে না। এখানে পানি অপচয় হচ্ছে এবং পরিবেশ নষ্ট হচ্ছে এবং পরিবেশের জন্য ক্ষতিকর হয়ে যাচ্ছে, বাচ্চাদের জন্য এটা বিপজ্জনক হয়ে যাচ্ছে, এই দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। তো বন্ধুরা, এগুলো আমাদের অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি অন্যদের দেখার সুবিধার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সাথে থাকবেন, পাশে থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আসসালামু আলাইকুম।